কোনো কিছু যেন আগে থেকে ভেবে রাখলেই সেই কাজটা আর কোনো রকমই ভালোভাবে হয় না। জানি না এটা কেন আমার সাথে ঘটে। তো ভেবেছিলাম আজকে সকাল থেকে একটা ব্লগ শুরু করব একটু অন্যরকমভাবে আর কি। তো যেই ভাবা সেই কাজ কখনোই আমার দ্বারাই আর হয় না। তো বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে আজকে। আজ হচ্ছে বন্ধুরা বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করে একটু শোবো। তো চলো বন্ধুরা পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 4:10, আর বাইরে বেরিয়েছি আর কি, বৃষ্টিটাও থেমেছে। আর এই যে আমাদের বাড়ির সামনে পুকুরটা আছে না, পুরো ভেসে গেছে, রাস্তা থেকেই জল যাচ্ছিল। তো তখন আর আমি আসিনি, দেখিনি, বাবান এসে দেখছে যে রাস্তা থেকেও জল যাচ্ছে। তো যাই হোক, এই দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এখন আকাশটা অনেকটা হালকা হয়ে গেছে আর কি। ছোট ছোট মাছ এই দেখো সব খেলছে, আর অনেক মাছ না বেরিয়েও যায়, বড় বড় মাছ সবাই ইয়ে দিয়ে ড্রেন দিয়ে আর কি। তারপরে দেখো আমার ঘরের অবস্থাটা, চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়, আর অনেক কাজ পড়ে আছে যেগুলো আর কি করে উঠতে পারিনি সকাল থেকে। তো এদিকে বৃষ্টি হলে না বড্ড সমস্যা হয়ে যায়, কি বলতো, আমার তো এ ঘর আর ও ঘরের ব্যাপার আছে, মাঝখানে বৃষ্টি পড়ে ভিজে মানে ভিজে ভিজে কাজ করতে হয় আর কি। আর একটা জামা কাপড়ও এদিক ওদিক দেওয়ার জায়গা নেই, এই ছোট্ট একটা ঘর, সব ঘরের মধ্যে এভাবে এদিক ওদিক করেই দিতে হয়। তো ভীষণ সমস্যা বলতে পারো, এই সমস্যা নিয়েই আর কি আছি বলতে পারো। 12 থেকে আমার বিয়ে হয়েছে, তাও বোধহয় 13 বছরের বেশি হয়ে গেল বন্ধুরা। তো এত বছর থেকে এই সমস্যা, মানে এর থেকে এখান থেকে আর কোনো জায়গায় ভালো জায়গায় আর কি পৌঁছাতে পারিনি যে বাড়িঘর করেছি হ্যানা ত্যানা এরকম কিছু নয়, সে এতদিন থেকে আর কি এইভাবে চলছে। তো যাই হোক, সব জামা কাপড় এভাবেই আমাকে এই যে যেগুলো একটু মোটা মোটা আর কি সেগুলো দেখো শুকায়নি, তো এরকম উল্টে পাল্টে দিচ্ছি, আর যেগুলো হালকা পাতলা আছে সেগুলো শুকিয়ে গেছে। তো সেগুলো সব আমি এখন তুলে নেব, তুলে নিয়ে যেগুলো আর কি শুকিয়েছে সেগুলো ভাঁজ করে রাখবো। ঘরটা না চারিদিক দিয়ে জামা কাপড় ঝুলছে, তো আমার যেন একদম ভালো লাগছে না, মনে হচ্ছে যেন মানে সব যেন আমার উপরে বোঝা হয়ে আছে আর কি। তো যাই হোক, অনেকগুলোই তুলে নিয়েছি, যেগুলো শুকিয়ে গেছে আর যেগুলো শুকায়নি সেগুলো সুন্দরভাবে চারিদিক ম্যানেজ করে আর কি দিয়ে দিয়েছি উল্টে পাল্টে। আর এদিকে বিছানাটাকেও ঝেড়ে নিচ্ছি বন্ধুরা। আর সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, ভেবেছিলাম আজকে একটু সকাল থেকে ব্লগটা শুরু করব, কিন্তু যেটা ভাবি সেটা বললাম না কখনো হয় না, এটাই আমার সাথে ঘটে আর কি। তো যাই হোক, যেটা হয়েছে সেটা নিয়ে আর কি বলবো, সেটা নিয়ে আর কিছু বলছি না। সবাই তোমরা কেমন আছো আগে সেটাই বলো। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো বন্ধুরা। আমরাও মোটামুটি আছি এই বৃষ্টির মধ্যে আর কি, যেমন থাকার মোটামুটি আছি। তো জানলাটাও খুলে দিলাম। সকাল থেকে বলতে পারো বৃষ্টি নেমেছে সেই 9টা থেকে, আর থেমেছে কিছুক্ষণ আগে। আর এদিকে বাবানের পড়া ছিল আজকে, কিন্তু বাবান দেখো পড়তে গেল না, বলতে পারো আমিই নিয়ে যাইনি, কারণ এত বৃষ্টি হয়েছে রাস্তায় খুব জল। আর আজকে শনিবার যেহেতু ছুটির দিন, পড়ায় কিন্তু 1 ঘন্টা, তো 1 ঘন্টার জন্য আর বেরোলাম না। সেই বেরোলে আবার যদি বৃষ্টি পড়ে ভিজে টিজে বাড়ি আসতে হবে, ছাতা হলেও তো ভিজতে হয় বলো।
তো অনেক জামা কাপড় এমনিতেই ঘরের মধ্যে, ওর জন্য আর ইচ্ছে করে যায়নি। বাবান মুড়ি খেতে চাইছিল, কি একটু মুড়ি দিয়েছি। আর ইপি মশলা দিয়ে মুড়ি খেতে না, মুড়ি মাখলে না দারুণ লাগে। তো যাই হোক, ও বলছিল আমাকে একটু ইপি মশলা দাও আর পেঁয়াজ কুচিয়ে দাও। চানাচুরটাও ঘরে আজকে ছিল না, তো ওটা দিয়ে ও মুড়িটা খাচ্ছে বসে বসে। আর অনেকগুলো জামা কাপড়ই আর কি আছে দেখো তোমরা, সেগুলো আমি সমস্ত ভাঁজ করছি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর চলো সবাই দেখতে থাকো, পরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যে দিয়ে দিয়েছি, এখন বাজে 6:25। আর বাবান এখানে এই যে বই খাতাগুলো নিয়ে বসেছে, কিন্তু পড়াটা কিন্তু মন দিয়ে একদমই পড়ে না, শুধু আমার দিকে তাকিয়ে থাকে, আমি কি করছি কি করছি, মানে সব কিছু ওকে দেখতে হবে আর কি। আর তা না হলে টিভি দেখতে হবে, ফোন দেখতে হবে, মনটা যেন পড়াশোনায় ওর কখনোই বসে না, এই হচ্ছে ব্যাপার। আর বৃষ্টির জন্য তো পড়তেও দিয়ে আসতে পারিনি, নাহলে 1 ঘন্টা পড়ে আসতো ওখানে, ভালো হতো। বৃষ্টি থেমেছিল কিন্তু আমার নিজেরই যেতে ইচ্ছে করেনি, কী বলতো চারিদিকে জল টল, আর তাছাড়া আবার কখন বৃষ্টি নেমে যাবে, সারাদিন এভাবেই বৃষ্টি হচ্ছে একঘেয়ে তো। আর এই বৃষ্টির দিনগুলো না আমাদের বাড়িতেও খুব কষ্টের মধ্যে দিনগুলো কাটে আমাদের। এ ঘর ও ঘর ওদিকে না, রান্নাঘরটা ওদিকে এদিকে ভিজে পুড়ে কাজ করতে হয়, ভীষণ কষ্টের মধ্যে কাটে আমাদের এই বৃষ্টিকালটা। তো এখানে চালগুলো তোলা হচ্ছিলো না সকাল থেকেই আর কি, চালগুলো এখন তুলে রেখে দিচ্ছি এই যে বালতি করে সমস্ত চালগুলো। বৃষ্টি হলেও না গরমটা যেন কিছুতেই যাচ্ছে না, একটা ভ্যাপসানি গরম আছে, অন্যরকম গরম। আর আমি চালগুলো তোলার পরে আরও কিছু কাজ আছে, এই দেখো এখানে চাউমিনের প্যাকেট ছিল একটা, ওটা আর কি এই কৌটোর মধ্যে রাখবো ভাবছি। আর কিছু ছোটো ছোটো বিস্কুট ছিল ওর মধ্যে, বাবানকে দুটো দিলাম, আমি নিজেও দেখো দুটো বসে বসে খাচ্ছি। একটু খিদে পেয়েছে, ভাবছি কী খাবো, তো পরে খাওয়া দাওয়া হবে আর কি, এদিকে কাজগুলো গুছিয়ে নিই।
এক প্যাকেট চাউমিন এখানে বালতির মধ্যেই রাখা ছিল, তো ওটাকে দিয়ে আর কিছু যে কমপ্লানের ছোটো প্যাকটা আর কি। তো যাই হোক, আমি একটা কৌটোতেই রাখার চেষ্টা করছিলাম, কিন্তু জোর করে কি আর কোনো কিছু হয়, একটা জায়গায় জায়গা হচ্ছে না। তো যাই হোক, আমি এদিকে চাউমিনগুলো অন্য কৌটোতে রেখে দিলাম। এই কৌটোটা ফাঁকা ছিল আর কি, খেয়াল করিনি আগে। আর এই কৌটোর মধ্যে আমি এই কমপ্লানের ছোটো প্যাকগুলো বাবান খায়, এগুলো রেখে দেবো আর কি। তো কাজ বলতে গেলে যদি তুমি করো তো সারাদিনই কাজ আছে, আবার যদি আমি বলি কাজ নেই তাহলে কিছুই নেই। এটা সব সম্পূর্ণ আমার নিজের উপরে। তো যাই হোক, এই সমস্ত কাজগুলো ছিল আজকে টুকিটাকি সকাল থেকে, তেমন কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বলতে পারো, বৃষ্টির জন্য নয়, শরীরটাও ভালো লাগছিল না। আর কি বলতো, আজকে সকালবেলায় না চান করেছিলাম, মানে সকাল সকালই স্নান করেছিলাম। আজকে তো হাফ ডে ছিল শনিবার, তো করেছিলাম। করার পরে আবার করার পরে কী বলতো, বাবানকে যখন আনতে গিয়েছিলাম তখন আমি ছাতা নিয়ে যাইনি, এই হচ্ছে বড় ব্যাপার। তারপরে ওই বাবানকে আনার সময় আবার ভিজে গিয়েছিলাম। তো একটু খিদে খিদে পাচ্ছিলো, ভাবলাম কী খাবো। আর এই কাঁঠালটা তো 3 দিন হয়ে গেছে ভেঙেছি, কাঁঠালটা ছিল খাজা, ওই জন্য কাঁঠালটা নষ্ট হচ্ছে না, রেখে খাওয়া গেল আর কি, 3-4 দিন দিয়ে খাওয়া যাচ্ছে রেখে রেখে ঢেকে রেখে দিই। আর এটা যদি গলা কাঁঠাল হতো তাহলে কিন্তু নষ্ট হয়ে যেত, যা গরম মানে খাওয়া যেত না। তো কাঁঠালটা খুবই ভালো, মানে মিষ্টি যেমন তেমনি খাজা কাঁঠাল আর কি, পছন্দের মতো। তো এরকম কাঁঠাল না সত্যি অনেকগুলো খাওয়া যায় একসঙ্গে। তো এখন বসে বসে কাঁঠাল খাচ্ছি, ছেলেকেও দেবো দানা ছাড়িয়ে, কাঁঠালের দানাগুলো ছাড়িয়ে দেবো আর কি। আর আমিও বসে বসে কিছুটা খাই, তারপরে পরবর্তী কাজে আসবো। চাল তুলে তারপরে ওই সব কৌটো কৌটোগুলো গুছিয়ে রেখে তারপরে আমি ঘর ঝাড় দিয়েছিলাম, ঘরটা মুছে দিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি বন্ধুরা। তো কাঁঠালটা খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে আবার আসছি। আর তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কাঁঠাল খাওয়ার পরে দেখো বন্ধুরা বেশ খানিকক্ষণ পরে আবার এসেছি। আর এখানে আমি তরকারি গরম বসিয়ে দিয়েছি, আর ভাতটাও গরম করব। আর এখানে হচ্ছে বাবানের বইটা আছে না, বইটা আর কি মলাটটা খুলে গেছে, বইয়ের সঙ্গে থেকে আলাদা হয়ে গেছে। তো এখানে তো পিন করা যাবে না, আগে পিন আপ করা যাবে না, ওই জন্য আমি কি করলাম সেলাই করে দিচ্ছি সুই সুতো দিয়ে। তাহলে কি হবে, তাহলে আর নষ্ট হবে না। আর বইটার এটা ওটা খুলে গেলে না আস্তে আস্তে মানে খুলতেই থাকবে আর কি পাতাগুলো একসাথে। তো ওই জন্য ভাবলাম বইটা বসে বসে সেলাই করি। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। খাবার দাবারগুলো ওদিকে গরম হচ্ছে। আজকের মতো বন্ধুরা গুড নাইট।